নমস্কার। কবিতা অশ্রু মুছে যেওনা, কবি সেলিনা আহমেদ ডডন, কণ্ঠে আমি চিন্ময়ী মিত্র। তুমি দিয়েছ দুই হাত ভরে, আমার শূন্য হৃদয় করে নিয়েছ জায়গা নিজের মতো করে। সুখেও কান্না তাই দুই চোখ ভরে, জীবন অপূর্ণতায় ছিল সবই, তোমার আশায় পূর্ণতা পেল সবই। অনন্তকালের অপেক্ষায় যে পথ চাওয়া, সে কি তবে তুমি? এত সুখ সইব কেমন করে? অশ্রু তুমি মুছে যেও না। অনন্তকাল পরে আবার যদি কাঁদতে হয়, আবার যদি হারিয়ে যায়, আবার যদি মুছে যায়, আবার যদি জমে চোখের নিচে কালি, বড় ভয় আমার সুখে, বড় ভয় আমার আনন্দে, বড় ভয় আমার পাওয়াতে, বড় ভয় আমার একাকিত্বে। অশ্রু তুমি মুছে যেও না, তোমার স্পর্শে আমি প্রাণ খুঁজে পাই, তোমার হাসিতে আমি আমার বেদনা লুকাতে চাই। আনন্দেও আমি কাঁদি, কপাল পোড়া জনম দুঃখী আমি। হে প্রিয় আমার, যেখানে যে থাকো করিও স্বীকার, মায়ার বাঁধনে বেঁধেছি তোমায়, আমারে করিনু অর্পণ। তোমার কুঞ্জ ছায়া তলে, তোমার মাঝে রইব আমি তোমার খেয়ালি খেলা ঘরে।